আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, শামায়েল 110 পর্বে আমরা জানব খানার আগের যে দোয়া সমূহ, গুরুত্বপূর্ণ দোয়ার মধ্যে বিসমিল্লাহ। যদি বিসমিল্লাহ বলে খানা শুরু করা হয় তাহলে খানা বরকতপূর্ণ হবে, অল্প খানা অনেকের জন্য যথেষ্ট হবে। আর তা না হলে বেশি খানা অল্প জনে খেয়ে শেষ করে দিবে। এটা একটা প্রমাণ হিসেবে সহিহ শামায়েল তিরমিজির 142 নম্বর হাদিস, এটা শেখ আলবানী হাদিস সহিহ বলেছেন, হাদিসটি ইবনে মাজাহ। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 6 জন সাহাবী নিয়ে খাবার খেতে বসলেন। কয়জন? 6 জন। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ 7 জন ছিলেন। এমন সময় একজন বেদুইন এসে দুই গ্রাসে সব খাবার খেয়ে ফেলল। দুই গ্রাস, দুই লোকমায় সমস্ত খানা খেয়ে ফেলছে একজন বেদুইন গ্রামের থেকে এক ব্যক্তি এসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, সে যদি বিসমিল্লাহ বলে খাবার শুরু করত তাহলে তোমাদের সবার জন্য তা যথেষ্ট হতো। মানে 6 জন সাহাবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 জন, সবার জন্য খানা যথেষ্ট হতো বিসমিল্লাহ বলে শুরু করে। বিসমিল্লাহ না বলাতে 7 জনের খানা একজন দুই গ্রাসে খেয়ে ফেলছে। তার মানে তার সঙ্গে কে শরীক হয়েছে? শয়তান শরীক হয়েছে, শয়তান সব খেয়ে ফেলছে। এটা অন্য হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং বিসমিল্লাহ বলে খানা খেলে এটা বরকতপূর্ণ হবে, আর বিসমিল্লাহ ছাড়া খেলে বরকত শূন্য হবে। এটা মনে রাখতে হবে, তার সঙ্গে শয়তান শরীক হবে, এই খানায় কোনো বরকত হবে না। এবং অল্প বেশি খানা অল্প জনে খেয়ে ফেলবে, দেখতে মনে হবে সেই ব্যক্তি খাচ্ছে, আসলে শয়তান তার সঙ্গে শরীক হয়ে শয়তান খেয়ে ফেলেছে। এই জন্য বিসমিল্লাহ বলে খানা বরকতপূর্ণ হবে। শয়তানকে দূর করে বরকতের সাথে সুন্নাহ তরিকায় খাওয়া প্রত্যেক মুসলমানের জন্য এটা আবশ্যকীয়, এটা মনে রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।